Tapas পালের হুমকির জেরেই তেহট্টে খুন হন সিপিএম পঞ্চায়েত সদস্য। এই অভিযোগ তুলে বিধানসভা থেকে walk out করল বামেরা। আজ অধিবেশনের শুরুতে এই প্রসঙ্গটি উত্থাপন করতে চায় বামেরা। তাদের অভিযোগ, 14 জুন তৃণমূল সাংসদের হুমকির জেরেই 27শে জুন খুন হন ওই সিপিএম পঞ্চায়েত সদস্য। কিন্তু এই বক্তব্য পেশে বামেদের বাধা দেন অধ্যক্ষ। প্রতিবাদে ওয়ালে নেমে প্রায় এক ঘণ্টা বিক্ষোভ দেখান বাম বিধায়করা। তাপস পালের গ্রেপ্তারির দাবি করে বিধানসভা থেকে walk out করে বামেরা।
আমার ছেলেদের ঢুকিয়ে দেবো, রেপ করে চলে যাবে। এখানে আমি কুড়ুল দিয়ে মাথা কাটবো সবার সামনে।
কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ Tapas Pal প্রকাশ্যে ধর্ষণ গুলি চালানোর হুমকি দিয়েও এখন বহাল তবিয়তে। তবে তাৎপর্যপূর্ণ বিষয় হল, প্রকাশ্যে হুমকির পরও পুলিশ তৃণমূল সাংসদকে গ্রেফতার তো দূরের কথা, তাকে জিজ্ঞাসাবাদটুকুও করেনি। কিন্তু শাসক দলের সাংসদকে না ছুলেও তার হুমকির ভিডিও ফুটেজ কিভাবে সংবাদ মাধ্যমের কাছে গেল তা জানতে কিন্তু ইতিমধ্যেই সক্রিয় হয়েছে পুলিশ। সূত্রের খবর, নাকাশিপাড়া থানার এক সাব ইন্সপেক্টরকে এই কাজের দায়িত্ব দেওয়া হয়েছে। গ্রামে কে তাপস পালের হুমকি মোবাইল বন্দি করেছিলেন তা বার করতে সিভিক পুলিশকেও কাজে লাগানো হচ্ছে বলে সূত্রের খবর। সিভিক পুলিশকে কাজে লাগানোর পিছনে মূল কারণ হলো, যেহেতু বিভিন্ন গ্রাম থেকেই তাদের নিয়োগ করা হয়েছে, তাই ব্যক্তিগত পরিচয়কে কাজে লাগাতে পারবেন তারা। গোটা ঘটনায় চৌমাহা, গোপীনাথপুর দুই গ্রামেই আতঙ্ক আরও বেশি করে জাঁকিয়ে বসেছে। অনেকেই ভয় পেয়ে নিজের মোবাইলে যাই ফুটেজ থাকুক না কেন তা ডিলিট করে দিচ্ছেন, পাছে পুলিশে হুজ্জতি হয়।
চলতি বিশ্বকাপে ছোট দলগুলির কাছে বারবারই আটকে পড়েছে তথাকথিত বড় দলগুলি। প্রি কোয়ার্টার ফাইনালে ৮টি ম্যাচের মধ্যে ৫টি ম্যাচে দেখা গিয়েছে তথাকথিত ছোট দলগুলির ডিফেন্স ভাঙতে ১২০ মিনিট অবধি লড়াই করতে হয়েছে জার্মানি, ব্রাজিল, আর্জেন্টিনার মতো হেভিওয়েটদের। এবার কোয়ার্টার ফাইনাল, কলম্বিয়া, কোস্টারিকার মতো দলগুলি কি বিপাকে ফেলতে পারবে ব্রাজিল, নেদারল্যান্ডসের মতো দলগুলিকে? সুব্রত ভট্টাচার্য থেকে মেহতাব হোসেন, প্রত্যেকেরই আশঙ্কা জেতার জন্য প্রতিটি দলের আলট্রা ডিফেন্সিভ ফুটবল মানসিকতা ম্যাচ ১২০ মিনিটে নিয়ে যেতে পারে।
শহরে হাজির বর্ষা, আর বর্ষা মানেই ম্যালেরিয়ার আতঙ্ক। এই পরিস্থিতিতে এবার হুলস্থুল ম্যালেরিয়ার প্রশ্ন ঘিরে। 2013 সালের 31শে মার্চ প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য যে টেট পরীক্ষা হয়েছিল তাতে প্রশ্ন আসে, মশাই যে ম্যালেরিয়ার বাহক সেটা কোন শহরে বসে আবিষ্কার করা হয়? প্রশ্নের সঙ্গে যে চারটি বিকল্প দেওয়া হয়েছিল তার মধ্যে দুটি হল সেকেন্দ্রাবাদ এবং কলকাতা। রাজ্যের বেশিরভাগ পাঠ্যপুস্তকেই এই প্রশ্নের উত্তর কলকাতা লেখা থাকায় বড় সংখ্যক পরীক্ষার্থী উত্তরে কলকাতাই লেখেন। কিন্তু উত্তরপত্র সামনে আসার পর দেখা যায় কলকাতা উত্তরটি ভুল, এর জন্য নম্বর দেওয়া হয়নি। প্রাথমিক শিক্ষা পর্ষদের মতে সঠিক উত্তর সেকেন্দ্রাবাদ। এরপর মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। বৃহস্পতিবার শুনানির সময় বিচারপতি বিশ্বনাথ সমাদ্দার জাতীয় গ্রন্থাগার কর্তৃপক্ষকে নির্দেশ দেন তথ্য ঘেঁটে সঠিক উত্তরটি জানার জন্য। ম্যালেরিয়া জট কাটার জন্য এখন প্রতীক্ষা জাতীয় গ্রন্থাগার কর্তৃপক্ষের জবাবের।